হাসপাতালে রাতের অন্ধকারে নাভিতে ইনজেকশন করে তাকে মৃত্যুর কোলে ঢেলে দেওয়া হয়েছে। আল্লাহর কসম,
গোটা বাংলাদেশ নয়, গোটা বিশ্বের মুসলমানেরা জানে আল্লামা সাঈদী হার্ট স্ট্রোকে মারা যায়নি, আল্লামা সাঈদীকে পরিকল্পিতভাবে মেরে দেওয়া হয়েছে। আর আল্লামা সাঈদীর যারা মেরে দেওয়ার জন্য দায়ী, প্রতিটা আসামির বিচার বাংলার জনগণ করবে, কাউকে ছেড়ে দেওয়া হবে না, হবে না, হবে না।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
বিশ্বাস করো বগুড়ার মুসলমান, যদি আল্লামা সাঈদী বেঁচে থাকতো, আল্লামা সাঈদীর আগমন উপলক্ষে প্যান্ডেল করা, মঞ্চ করা, লোক জায়গা দেওয়ার মতন ময়দান বাংলাদেশে কোথাও আছে বলে আমার মনে হয় না।
এ কথা আল্লামা সাঈদীরও বলা হয়েছিল যে হয়তো আপনি আমাদের বশ্যতা স্বীকার করুন, নতুবা আপনি পাসপোর্ট দিচ্ছে আপনি চলে যান। আল্লামা সাঈদী বললেন, এদেশ আমার দেশ,
এদেশ আমার মাতৃভূমি, এদেশ থেকে আমি পালিয়ে যাব না। সেদিন খালেদা জিয়াও যদি ওদের বশ্যতা স্বীকার করে পালিয়ে যাবার নিয়ত করতেন, খালেদা জিয়া করে বের করতে দিতে পারলে ওদের পথের কাটা দূর হয়ে যেত। কিন্তু খালেদা জিয়া বলেছিলেন, আমি তিনবারের প্রধানমন্ত্রী, মরি এদেশেই মরব, তবু কাপুরুষের মতন পালিয়ে যাব না।
দেশপ্রেমিক যারা হয় তারা এ কথাই বলে, কথা বলেন, কথা বলেন, কথা বলেন।
আমার দেশটারে সর্বনাশের দ্বার প্রান্তে রেখে দিয়ে
শয়তানের বাচ্চা শয়তান পালাইছে, আর এখন তারই দায় নিয়ে আমাদের গোটা দেশের 18 কোটি মানুষ কষ্ট পাচ্ছে। কথা বলেন, কথা বলেন, কথা বলেন, কথা বলেন। আর ওর দোসর ভারত এখনো কিন্তু নীরব হয়ে যায়নি, ভারত এখনো চক্রান্ত করেই যাচ্ছে, করেই যাচ্ছে, করেই যাচ্ছে। একটা রিপোর্ট বেরিয়েছে, আল্লামা সাঈদী মারার মূলেই ছিল ভারতের র। যখন ওরা গোয়েন্দা বিভাগের লোক দিয়ে দেখলো এই সরকার ক্ষমতায় আসতে পারবে না,
যদি আসতে পারে টিকে থাকতে পারবে না। আর বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় একজন স্কলার, ইসলামী স্কলার, তিনি হচ্ছেন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী।
এই জন্য ভারতের রয়ের পরিকল্পনায়, ভারতের পরিকল্পনায় এই সরকারকে চিঠি লিখে বলল, দেলোয়ার হোসেন সাঈদীকে সরাই দেন, দেলোয়ার হোসেন সাঈদীকে সরাই দেন। 3 দিন আগেই ভারত সফর করে আসলো তথ্যমন্ত্রী
হাসানুল হক, হাসান মাহমুদ, আর একজন ছিল তৎকালীন কৃষিমন্ত্রী আব্দুর রাজ্জাক। এই দুইজনের নেতৃত্বে ভারত থেকে সফর করে এসে ভারত যে প্রেসক্রিপশন দিল,
সেই প্রেসক্রিপশনের অনুসারে 3 থেকে 6 দিনের মাথায় আল্লামা সাঈদীকে জেলখানার থেকে বাহির করলো। বলা হলো তার কি হয়েছে, হার্ট স্ট্রোক করেছে। আল্লামা সাঈদীর কাছে গিয়ে যখন বলা হলো হুজুর আপনার হার্ট স্ট্রোক হয়েছে, হুজুর তখন বলতেছে আমি অসুস্থ, আমি বুঝলাম না, তোমরা বুঝলে কি করি। এরপরে বাধ্যতামূলক জোর করে তাকে হাসপাতালে নিয়ে আসা হলো। হাসপাতালে রাতের অন্ধকারে নাভিতে ইঞ্জেকশন করে তাকে মৃত্যুর কোলে ঢেলে দেওয়া হয়েছে। আল্লাহর কসম,
গোটা বাংলাদেশ নয়, গোটা বিশ্বের মুসলমানেরা জানে আল্লামা সাঈদী হার্ট স্ট্রোকে মারা যায়নি, আল্লামা সাঈদীকে পরিকল্পিতভাবে মেরে দেওয়া হয়েছে। আর আল্লামা সাঈদীর যারা মেরে দেওয়ার জন্য দায়ী, প্রতিটা আসামির বিচার বাংলার জনগণ করবে, কাউকে ছেড়ে দেওয়া হবে না, হবে না, হবে না।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ।
আল্লাহ
বিশ্বের মুসলিম, বগুড়ার মুসলিম, নারায়ে তাকবীর।
ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। নিশ্চয়ই যারা বলে আমার রব হইল আল্লাহ, নিশ্চয়ই যারা বলে আমার রবের নাম কি, এই কথা বলেন কি বলে? আল্লাহ। সুম্মা ইসতাকামু, এই কথার পরে যারা প্রতিষ্ঠিত থাকে, আল্লাহ বললেন তাদের কোনো ভয় নাই, তাদের জন্য কোনো চিন্তাও নাই। কথা ঠিক না বে ঠিক? আরো জোরে বলেন ঠিক না বে ঠিক? যারা আল্লাহরে রব বলে মানে, ওই কথার পরে যারা সুপ্রতিষ্ঠিত থাকে, অতীতের অনেক বড় বড় মনীষীদের নাম পাওয়া যায়। শেষ জামানায় এসে অনেক মনীষীর ভিতরে একজন মনীষী হলেন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী। মৃত্যুর কোলে ঢলে পড়েছেন, তারপরেও কি জালেমদের কাছে ক্ষমা ভিক্ষা চেয়েছেন? এই কথা বলেন, জালেমদের কাছে ক্ষমা ভিক্ষা চেয়েছেন? আচ্ছা বলুন তো, তিনি এখন মারা গেছেন, তার জনপ্রিয়তা বাংলাদেশের সবচেয়ে বেশি না কম? আজহারির মাহফিলে 10 থেকে 15 লক্ষ, 20 লক্ষ, 30 লক্ষ লোক হচ্ছে।
আজহারির মাহফিলে যদি 30 লক্ষ লোক হয়, বিশ্বাস করো বগুড়ার মুসলমান, যদি আল্লামা সাঈদী বেঁচে থাকতো, আল্লামা সাঈদীর আগমন উপলক্ষে প্যান্ডেল করা, মঞ্চ করা, লোক জায়গা দেওয়ার মতন ময়দান বাংলাদেশে কোথাও আছে বলে আমার মনে হয় না।
নিয়ে যেতে হবে চলন বিলি। সুতরাং এত বড় একজন জনপ্রিয় ব্যক্তি মৃত্যুর কোলে ঢলে পড়েছেন, তবু বাতিলের কাছে মাথা নত করেননি, কারণ তিনি জানতেন আমার হায়াতের মালিক কে,
আমার মৃত্যুর মালিককে, আমার রেজেকের দায়িত্ব কার হাতে? এতটুকু কথা বলার পরে যে ব্যক্তি টিকে থাকতে পারে,
তার মৃত্যুর সময় কোনো ভয় নাই, তার মৃত্যুর সময় কোনো। যাদের হৃদয় আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না, তারা কভু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না।
রাতের আধারে যারা সেজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। ছলনার হাত ছানি যতই আসুক, ছলনার হাত ছানি যতই আসুক, পিছনে ফিরেও তাকায় না। যাদের হৃদয় আছে আল্লাহর ভয়, তারা কভু পথ ভুলে যায় না। ইসলামের পক্ষে যারা থাকে তারা কারোর কাছে কোনো ভয় পায়? আরো জোরে বলেন, ভয় পায়? কারে ভয় পায়? আরো জোরে বলেন, কারে ভয় পায়? আল্লাহর এই ভয় আমাদের দিলে এনে মৃত্যুবরণ করার তৌফিক দান করুক। বলুন তো, বাংলাদেশের সবচেয়ে বড় স্বৈরাচারটা যে পালাই আছে এখন কোন দেশে? আরো জোরে বলেন, কোন দেশে?
এই ভারত কখনো মুসলমানদের পক্ষে ছিল না, প্রায় ভারত
সবসময় মুসলমানদের বিপক্ষে ছিল। ব্রিটিশের লোক যখন ভারত দখল করেছিল, ওই সময় ভারতের এমন কোন বড় গাছ ছিল না যেই গাছে আলেমদের ফাঁসিতে ঝুলানো হয়নি। ভারত যখন ব্রিটিশ শাসন করেছে, এমন কোন বড় বড় কারাগার ছিল না যেই কারাগারে আলেমরা মৃত্যুবরণ করেনি, যেই কারাগারে আলেমদের রক্ত দিয়ে লাল হয়নি। এমন একটা অবস্থা ছিল। তৎকালীন মোজাদ্দেদে জামান একজন ছিলেন মোজাদ্দেদ আলফেসানি রহমাতুল্লাহ আলাইহি, তারপরে একজন ছিলেন শাহ আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাইহি। ভারতের আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে তাকে মরতে হয়েছিল শুধু তিনি আল্লাহর পক্ষে থাকার কারণে। আব্দুল আজিজ দেহলভী রহমাতুল্লাহ আলাইহি, ব্রিটিশ সরকার তাকে বলল যে হুজুর দয়া করে আমাদের বশ্যতা স্বীকার করুন, নতুবা দেশ ছেড়ে পালিয়ে যান। যে কথা আল্লামা সাঈদীরও বলা হয়েছিল যে হয়তো আপনি আমাদের বশ্যতা স্বীকার করুন, নতুবা আপনি পাসপোর্ট দিচ্ছে আপনি চলে যান। আল্লামা সাঈদী বললেন, এ দেশ আমার দেশ,
এদেশ আমার মাতৃভূমি, এদেশ থেকে আমি পালিয়ে যাব না। সেদিন খালেদা জিয়াও যদি ওদের বশ্যতা স্বীকার করে পালিয়ে যাবার নিয়ত করতেন, খালেদা জিয়া করে বের করতে দিতে পারলে ওদের পথের কাটা দূর হয়ে যেত। কিন্তু খালেদা জিয়া বলেছিলেন, আমি তিনবারের প্রধানমন্ত্রী, মরি এদেশেই মরব, তবু কাপুরুষের মতন পালিয়ে যাব না।
দেশপ্রেমিক যারা হয় তারা এ কথাই বলে। কথা বলেন, কথা বলেন, কথা বলেন।
আব্দুল আজিজ দেহলভী রহমাতুল্লাহ আলাইহি
তিনি যখন ওই ব্রিটিশদের কাছে মাথা নত করলেন না, ব্রিটিশ সরকার তার জেলের ভিতরে ঢুকাই দিল। জেলের ভিতরে ঢুকানোর পর গোসলের পানি দেয় না, পরনে কাপড় দেয় না, একটা কাপড়, একটা জামা, একটা টুপিতে মাসের পর মাস পার করে। ও আমার বন্ধুরা, ও আমার ভাইরা, আব্দুল আজিজ দেহলভী রহমাতুল্লাহ আলাইহির ডাক শুনে হাজার হাজার মানুষ কোরআন শুনতে আসে, হাজার হাজার মানুষ বক্তৃতা শুনতে আসে। সেই লোকটি শুধুমাত্র ইন্নাল্লাযীনা ক্বালু রব্বুনাল্লাহ এই কথা বলার কারণে জালেমেরা তাকে কোথায় ভরে রেখেছে? জেলখানা। খাবার নাই, পানি নাই, গোসলের পানি নাই, একটা মাত্র কাপড় দিয়ে তিনি চলতেছেন। ইত্যবসরে সরকার বাহাদুর যেয়ে বলল, হুজুর, ভারতবর্ষে আপনি একজন নাম করা মুফাসসির, আপনার কথা শুনে মানুষ পাগলের মতন, পিঁপড়ার মতন ছুটে আসে, মৌমাছির মতন ছুটে আসে। শুধু একটা বার যদি আপনি আমার বশ্যতা স্বীকার করেন, আপনাকে রাজদরবারের একটা উচ্চ পদ দিয়ে দেব, আপনাকে উচ্চ সম্মান দিব, আপনার খাওয়ার ব্যবস্থা, থাকার ব্যবস্থা করে দিব। আহত বাঘের মতন আব্দুল আজিজ দেহলভী গর্জন করে উঠে বললেন, শরীরে শেষ রক্তবিন্দু থাকা পর্যন্ত জালিমের কাছে মাথা নত করব না। আব্দুল আজিজকে অনেকবার লোভ দেখানো হলো, কোন লোভে যখন আব্দুল আজিজ মাথা নত না করলেন, শেষ পর্যন্ত সরকার বাহাদুর চিন্তা করলো আব্দুল আজিজকে মেরে দিতে হবে। যদি আব্দুল আজিজকে ফাঁসির মঞ্চে মেরে দেওয়া হয়, গোটা ভারতবর্ষে বিরোধিতা শুরু হবে। যদি গুলি করে মারা হয় বিরোধিতা করবে। যদি আব্দুল আজিজকে জেলের ভিতরে ভরে রাখা হয়, যত মুসলিম আছে সব কালেমা পড়ে মুসলমান হয়ে যাবে। তাই ওই ব্রিটিশ সরকার ভারতের সরকারের সহযোগিতা নিয়ে টার্গেট নিল, আব্দুল আজিজ দেহলভিকে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে ফেলে রাখা হবে। সেখানে পানি নাই, খাওয়ার নাই, বাঘ ভাল্লুকের আনাগোনা, সেখানে ধুকে ধুকে মারা যাবে, সেখানে পানি পাবে না, গোসলের পানি নাই, খাওয়ার নাই, বাঘে এসে খেয়ে ফেলবে, হাড় কঙ্কাল যেগুলো থাকে ওখানেই পড়ে থাকবে। তখন কোনো মানুষের বসবাস সেখানে ছিল না।
এই আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে নিয়ে যাবে শাহ আব্দুল আজিজ দেহলভিকে।
তিনি বলেছিলেন আল্লাহ আমার রব, এই কথা বলার অপরাধে তাকে নিয়ে যাবে। এবার মাইকিং করা হলো, গোটা ভারতবর্ষের কলকাতা জুড়ে মাইকিং করা হলো, হুজুরকে নিয়ে যাওয়া হবে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে। হাজার হাজার ভক্ত, হাজার হাজার নারী পুরুষ দুই পাশে লাইন দিয়ে দাঁড়ায় আছে, কখন হুজুরকে নিয়ে যাবে। সকালবেলা সব লাইন দিল, ঠিক দুপুরের পর আব্দুল আজিজের কোমরে একটা বিরাট গরুর দড়ি বাঁধা হলো। হাত বাঁধা অবস্থায়, পা বাঁধা অবস্থায়, কতদিন জানি গোসল করতে দেওয়া হয় না, কতদিন জানি খাওয়া দেওয়া হয় না, কোমরে দড়ি বেঁধে চোরের মতন ডাকাতির মতন টেনে টেনে নিয়ে যায়। আব্দুল আজিজ এক পা উঠায় আর এক পা উঠাইতে পারে না, আর এক পা উঠায় আর এক পা উঠাইতে পারে না। এভাবে করে ভক্তবৃন্দ দুই পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে চোখের পানি ফেলে কান্দে, কিন্তু একটা ভক্ত প্রতিবাদ করতে পারে না। প্রতিবাদ করলেই জালেমদের রোশানালে পড়া লাগবে।
আব্দুল আজিজ যাচ্ছে, যেতে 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 ঠিক মাঝ পয়েন্ট পর্যন্ত এসে গেছে। হঠাৎ করে দেখা গেল এক সাইড থেকে একটা নারী, মায়েরা ভালো করে শুনবেন, একটা নারী ছোট্ট ছোট্ট তিনটে মেয়ে সন্তান নিয়ে আব্দুল আজিজের সামনে এসে দাঁড়ালেন। ওই মহিলাটার বোরকা পরা ছিল, মহিলাটার আপাদমস্তক ঢাকা ছিল, কে এই মহিলা চেনা যায় না।
হঠাৎ করে ওই নারী আব্দুল আজিজের
সামনে এসে বলতেছে, স্বামী তুমি তো যাচ্ছ আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য, আমাদের জন্য কি নসিহত করে গেলে? আব্দুল আজিজ থমকে দাঁড়ায় গেলেন, স্ত্রীর মাথায় হাত দিয়ে বললেন, সহধর্মিণী রে, ধর্মের পথে থাকার কারণে তোমার কোনো হক আমি আদায় করতে পারিনি। ছোট্ট মেয়েটি বলতে, আব্বু আমাদের ফেলাই রেখে তুমি কোথায় যাচ্ছ? আরেকটা মেয়ে আর এক হাত ধরে বলতে, আব্বু তোমার কোমরে দড়ি বাঁধা কেন? তোমার পায়ে বেড়ি পরানো কেন? তোমার হাত কড়া পরানো কেন? তুমি কি চুরি করেছো নাকি ডাকাত করেছো? আব্দুল আজিজ হাত বাঁধা অবস্থায় মেয়েটির মাথায় হাত দিয়ে বলতেছে, মারে তোর বাবা চোর নয়, তোর বাবা ডাকাত নয়, তোর বাবা খুনি নয়, তোর বাবা ইমানের পরীক্ষায় পাশ করেছে, তাই ওরা আমাকে নিয়ে যাচ্ছে পুরস্কার দেওয়ার জন্য। এবার বড় মেয়েটি বলতেছে, আব্বু এ কোন পুরস্কার, যে পুরস্কার নেবার সময় হাত পা বেঁধে যেতে হয়?
আব্দুল আজিজ বলতেছে, বাজান রে মারে, এরা দুনিয়ায় সব হলো মাখলুক, আর আমাকে যিনি তৈরি
করেছে তিনি পুরস্কার নিয়ে ওই বড় নদীর ওই পারে দাঁড়াই আছে, বড় নদীর ওই পারে গেলেই তিনি আমাকে পুরস্কার দিয়ে দেবে রে মা, বাড়ি যা, আমি পুরস্কার নিয়ে এ প্রান্তে যদি দেখা না হয় পরপারের পরে তোদের সঙ্গে আবার দেখা হবে। ইমান আনা অত সহজ জিনিস নয়,
ইমানদার বলাটা সহজ জিনিস নয়।
তুমি ইমানদার বললে আর তোমার পরীক্ষা দেওয়া লাগবে না, এটা হতে পারে না। ইমানদার বলার পরে অবশ্যই তোমাকে পরীক্ষার জন্য প্রস্তুত থাকা লাগবে। আব্দুল আজিজ দেহলভী রহমাতুল্লাহ আলাইহি স্ত্রীরে বললেন, ও আমার সহধর্মিনী, তোমার হক আমি ঠিক মতন আদায় করতে পারিনি। আমার বাচ্চাগুলো যখন আমাকে পাবে না বলে আব্বা আব্বা বলে যখন কানবে, তুমি ওদের মা, তুমি ওদের বাবা, তুমি ওদের সান্ত্বনা দিও, তোর বাবা পরকালের জান্নাতে পাড়ি জমিয়েছে, তোরা গেলেও একদিন জান্নাত পাওয়া যাবে, ফুল বাগানে তোর আব্বা খেলা করতেছে। এই কথা বলে আব্দুল আজিজ দেহলভী যখন চলে যায়, আব্দুল আজিজের স্ত্রী হাত কেনা ধরে বলতেছে, স্বামী তুমি তো মালিকের পুরস্কার নেবার জন্য যাচ্ছ, আমাদের জন্য একটু উপদেশ দিয়ে যাও। আব্দুল আজিজ বললেন, ও আমার স্ত্রী, আমি যে পথে চলেছি আমার বাচ্চাগুলো সহ তুমিও সেই পথে এসো, একই জান্নাতে তোমার আর আমার সঙ্গে দেখা হবে।
আব্দুল আজিজকে নিয়ে যাওয়া হলো, আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে ফেলাই রেখে আসা হলো। ওখানেই ধুকে ধুকে তিনি মারা গেলেন। তবুও তিনি বাতিলের কাছে মাথা নত করেন নাই। তাহলে ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যারা বলে আল্লাহ আমার রব, লা তাখাফু ওয়া লা তাহজানু, তাদের জন্য কোনো ভয় নেই, তাদের জন্য কোনো চিন্তা নাই। ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতি, তাদের জন্য রয়েছে জান্নাতের সুসংবাদ। ওই জান্নাতের সুসংবাদ নিয়ে আমরাও মৃত্যুবরণ করতে চাই কি চাই না? আমরা ওই জান্নাতের মালিক হতে চাই কি চাই না? তাহলে যদি ওই জান্নাতের মালিক হন, যে যে দল করুন না কেন, যে দলের পক্ষে থাকেন না কেন, অবশ্যই আপনাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য কোরআন আপনাকে আহ্বান করছে, কোরআন আপনাকে আহ্বান করছে ঈমান আনার জন্য, কোরআন আহ্বান করছে আপনি কয়েক ওয়াক্ত সালাত আদায় করবেন। এটা কি শুধু পুরুষের জন্য না নারীর জন্য?
তাহলে মা বোন সকলের জন্য, ভাই ব্রাদার সকলের জন্য দাবি হলো কোরআনের আহ্বান আজকের থেকে পাঁচ ওয়াক্ত সালাত কাজা করা যাবে। তাহলে সর্বশেষ দাবি, যতই কষ্ট হোক, যতই মুসিবত হোক, যতই বিপদ হোক, কিসের পক্ষে থাকতে হবে? কারা কারা কোরআনের পক্ষে থাকতে রাজি আছেন? দুই হাত উঁচু করে আল্লাহরে দেখান, জোরে একটা তাকবীর হবে, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, তোমার নেতা আমার নেতা, দুনিয়ার মুসলিম, লিল্লাহে তাকবীর।